দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, 11 নভেম্বর 2025। আর যেমনটা দেখছেন দর্শক, গরু এত পাতলা কেন? আমরা কিন্তু ভিডিও শেষ সময় করছি, যার ফলে গরু একটু হালকা হয়ে গেছে, কিন্তু পর্যাপ্ত আমদানি হয়। যারা এই হাটের ভিডিও দেখেন তারা কিন্তু অনুধাবন করতে পারবেন। এই যে ভাঙ্গা ভাঙ্গা হাটে ভিডিও হচ্ছে একটা, একটু দেখবেন। তারপরও অনেকে গরু কম দেখায়, দেখেন না। আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব অনেকেই করেন না, শুধু ভিডিও দেখেন। এটাও একটা অনুরোধ, সাবস্ক্রাইব করে দেবেন। এই যে মানিক ভাই দেখছে, দেখাশোনা চলছে। বলো ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন সব মিলে ভালো হয়েছে না? গরু তো ফাঁকা হয়ে গেল, এগুলো কি গরু চলে গেল না বিক্রি হলো? চলে গেছে। আচ্ছা, এটা কেমন চাওয়া ছিল ভাইদের আছে?
3 মণ প্লাস।
52 চাওয়া দাম। একটু তলা ভালো আছে, দুধ পাওয়ার সুবিধা আছে, তাদের দুধের প্রয়োজন। এখন কিন্তু 1-1.5 লিটার দুধ বাইর করা যাবে তলা থেকে। আর গাভী খাবার উপরে দুধ দর্শক, খাবার যদি ভালো দেওয়া যায় মোটামুটি দুধ আসবে। বয়সে কেমন ভাই এটা?
4 দাঁত।
বয়সে 4 দাঁত না? 4 দাঁত বয়সের একটা বডি গরু। 46, 46-এ তো এটা বাচ্চা সহ পাওয়া যায়।
42 চাইছে আমার।
ও আচ্ছা, 42 চাইছে। কত লাভ?
আমি 37 বলছি।
37। এত বড় বডির গরু তো মোটামুটি বাচ্চা লাগালে
3 মণ প্লাস ওজন আসবে গরুর।
এগুলো 3 মণ তো 100 কেজি তো অবশ্যই যাবে, 100 কেজি প্লাস যাবে। এই যে পাশাপাশি একটা কম্পেয়ার করে দর্শক আপনাদের, এই যে এটা কিন্তু একটু শুকনো, পাশে একটা মোটা গরু দেখছি আমরা।
বাচ্চা লাগালে 60 পার দাম হবে।
এই গরু কিন্তু মোটামুটি এটা একটু সাইজে ছাপো, হাইটের দিক দিয়ে এটার থেকে কিন্তু এটা একটু ছাপো। তারপরে কতখানি মাংস ধরছে দেখেন, একটু দেখাই আপনাদের ভাই। এই যে ভাইরা দেখতেছে, ভাই দেখেন দাম দেন, একটু দাম দেন। ও মুরব্বী আছে, মুরব্বী ছাড়া দাম দিতে পারবেন। আচ্ছা, লাস্ট টাইমে বেশি তো ভাইরা দাম চাবে না, দুই এক কথা হবে এখানে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
শেষ সময় কিন্তু বেশি কথা হয় না দর্শক, গরুতে দুই এক কথায় বেচা কিনা হয়
52 চাই।
না, দাম বিলা করা যাবে না, আস্তে বলতে হবে দর্শক। এই যে চাওয়া দাম কিন্তু 52। ভাই মোটামুটি কেমন মাপ কেমন করছেন বেচা কেনার আজকে?
মাম করছি ভাই 50 ভাঙি, একটু ভাঙি, যা কম হোক আর কি।
একটু ভাঙি, 100 কেজি যাবে না তো? 90,
না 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 না, 85।
85, 85, 90 তো যাবে না দর্শক, 90 ভাঙি কিন্তু মাংস আসছে। হ্যাঁ, 85 কেজি মাংস হবে, 85 কেজি মাংস আসবে।
দর্শক ভাই দুইটা গরু কিনছে দর্শক হাট থেকে, খুব কিন্তু নাম করতেছে গরু দুটা, একটু দেখাই আপনাদেরও। এগুলো কিন্তু হাফ রেডি দর্শক, বেশি দিন সময় লাগবে না লোড হতে। বড় ভাই কিনলেন? আচ্ছা, কালারের রাজা ভাই দুইটা, দুই ভাই যাও। আচ্ছা আচ্ছা, কাছাকাছি তো সেম সেম লাগে। কত হলো ভাই জোড়া?
72, 73।
76, দুটা মিলে 73 ইনশাল্লাহ। না না সমস্যা নাই, চলে যান। হ্যাঁ কেমন আছে জানাবেন। দুইটা গরু চলে যাচ্ছে। আর গরুর আমদানিটা এখনও কিন্তু দর্শক এই পাশে পর্যাপ্ত আছে। আমাদের মুরাব্বি কাকারা এখানে আছে। কাকার মন ভালো নয়, বেচা কিনে একবারই করতে পারলেন না
না, একদম না, একটা মাল বিক্রি করছি।
একটা, কি বল এইভাবে হলে তো গরু কি হাটে গরু কিনতেছে না মানুষ, না পার্টি নাই না কি অবস্থা
আরে নেই, খেয়াল পোয়াল নেই, নাই, খেয়াল নাই, গোটে নামে খিলে বিক্রি।
খেলের জন্য? এই গরুগুলো যাদের হাতে আছে তারা কি খেলাছে
এখন নিয়ে ওই যে গাঁথা সাজিয়েছে, অল্প অল্প করে খেলে যে না খেলে শক্তি বানাচ্ছে।
দর্শক? এই যে গরুর কালার চেহারা, খাবারের অভাবে কিন্তু এর অবস্থা। এবার কিন্তু ব্যাপক একটা খেলের সংকট দর্শক, খড়ের কারণে কিন্তু গরুর এই অবস্থা। ওটা সাদাটা বয়স কেমন ছিল ওটা? 4 দাঁত। কত হলে দেওয়া যায় এটা?
36,000 দিনে হয়,
36 মাত্র। আচ্ছা এটা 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 এটি 42। এগুলো বডি ভালো দর্শক, মাংস আছে হাফ রেডি। এই যে, আর ওটা একটু কম হবে, তবে মোটামুটি 40 একটু ভাঙে, 36-37-এর ভিতরে।
36-37।
বডি ভালো দর্শক, ডাবল বডির গরু।
Body double body.
যারা মোটা তাজা করেন মোটামুটি বাচ্চা ছাড়া এই গরুগুলি কেনার চেষ্টা করবেন। বাচ্চা দেখলে কিন্তু সহজে, বাচ্চা ছাড়া দাম বেশি হবে ভাই, কি কয়? তাহলে বাচ্চা ছাড়া কেনাই ভালো হবে।
বাচ্চা ছাড়া দাম বেশি হবে না।
মোটামুটি 35-এর ভিতরে কিন্তু গরু বাইরে হবে, যতই বা 36-37 চাচ্ছে।
তাহলে আমার এটা এই যে 41 40 দাম ও দাঁত,
এই গরুর থেকে কিন্তু এটা হাইটে অনেক ভালো এবং বয়সে একবারেই কাছে, তবে বাচ্চা দিচ্ছে একটা
হ্যাঁ বাচ্চা দিচ্ছে, বয়স হয় নাই,
হাফ রেডিও দর্শক। এই গরুগুলো কিন্তু আপনার ওষুধ খরচ খুব কম হবে, আগর বয়সের গরু একটা।
বয়স হয়নি এখন,
এত সুন্দর গরু হাটে পাওয়া যায় কি বলেন দর্শক?
যাবে না।
এই গরুটা কিন্তু বাচ্চা দিয়েছে একটা, তারপরে কিন্তু এখনো দাঁত হয়নি, মারাত্মক গরু একটা।
হ্যাঁ দাঁত হয়নি।
দাম কত চাইলেন ভাই এটা?
দাম চাচ্ছে 48,
48। আর ভাইরা তো দেখতেছে মনে হচ্ছে, দেখি দাম কত দেয়। দাম লাগান তো ভাই,
এই দাম কত? বেচা কিনা দাম কত? 40 ভাঙিসা কত হলে হবে? একেবারে 37 দাম।
ভালো হয়েছে,
সুন্দর দাম দিচ্ছে ভাই।
ভালো হয়েছে, যাবে, হবে না ভাই,
37 দেওয়া যাবে? কত হলে হবে? ছোট কথা কর।
3000 দাম।
43 কিন্তু লাইভ দাম চেয়েছে দর্শক। বিলা করা যাবে না, হাটের ব্যাপার মোটামুটি। তারপরেও একটু ছোটোখাটো করে ক্যামেরার সামনে শুধু বলতেছি, এই যে 43 চাইছে, আরও কম আছে, 40 41-এর ভিতরে কিন্তু গরুটা বাইরে হবে। আর এগুলা কিন্তু সিঙ্গেল বডি। এই গরুটা কিন্তু কালকে সম্ভবত আমি নিতে চেয়েছিলাম দর্শক, সেই গরুটি এটা হবে। ভিডিও যারা দেখছেন কালকের গরুই কিন্তু এটা 30 প্লাস। চাচা 30 ভাঙে দেওয়া যাবে এটা? 30 ভাঙে দেওয়া যাবে? 30 ভাঙে দিবেন?
না,
কত হলে দেওয়া যাবে? 35। দাম তো অনেক বেশি তাহলে। 33। এই গরুর দাম কালকে 31 দিয়েছিলাম, দেওয়া চাইছিল। আজকে কালকে তো উঠেছিলেন রানীগঞ্জ, তাই না? এই গরু রানীগঞ্জ ছিল কালকে।
রানীগঞ্জ উঠছিল, হ্যাঁ। কালকে আই দিয়েছিল রানীগঞ্জ।
না না, এই ভাই কোনো ধরনের ভাইয়ের হাতে ছিল এটা, দেখছি আমি। তলা ভালো গরুটার,
হ্যাঁ, গরুর তলা ভালো,
বাচ্চা দিনই দর্শক, সুন্দর তলা গরু, বাচ্চা দেয়নি।
বিয়াইনি তো
তা বয়সটা মানে 6 দাঁত না কত দেখছিলাম?
না, দুই দাঁত, একটা বাড়াইছে একটা বাড়াইনি।
ও 2 দাঁত। এই প্রথম যেটা গরু আমি ভিডিও করছিলাম হাতে উঠাই দিয়েছিল 31 দিয়ে, সেই গরুটি এটি দর্শক। আজকে 31-এ দেওয়া যাবে না ভাই, 32।
3200 দিতে পারবো ভাই,
কালকে তো 31-এ মনে হয় ছাড়লে নয়, যেভাবে টানাটানি করেছিল কালকে দেওয়া গেল।
31 হলে জানি 1000 হলে ছাড়তাম কাল, ঠিক আছে। 1000 তো দাম দিছে ও।
1000 মুইনি হয়তো, গতকাল তো টানাটানি করছিল, 1000 হাত পরে দিয়েছিল, টাকা আসলো না দেখে নেও নেই।
না আচ্ছা, ক টাকা দিবেন তো? ক টাকা দিবেন কো?
গরু কিনিস, গরুর এখন বাজেট আর নাই, বুঝলেন, বাজেট শেষ। দর্শক এই ছিল মোটামুটি আজকের বাজার দর। মানিক ভাই, আপনার মাধ্যমে তো আসতেছে লোকজন, আর হাড্ডি গরু কেউ যদি নিতে চায় বর্তমান সময়ে একটা কিনে দেওয়ার সুযোগ আছে।
জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01706 866 537।
01706866537। চাচা ভালো আছেন? বাসায় কখন যাবেন?
বাসায় যাবো, গাড়ি আছে তো আমার।
আচ্ছা, গরু ধরে আছেন, পাটি তো দেখি না, পাটি নেই।
গাড়ি এখন আর নাই বাবা।
তো যে কয়টা গরু আছে শুধু ধরে রাখা, ধরে আছে, পাটি নেই। ঠিক আছে মানিক ভাই, হ্যাঁ।